শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sonali Biswas সোনালী সোনু পেজে তোমাদের welcome. Hi friends, good morning. সবাই কেমন আছো? অনেক দিন পর সোনালী বিশ্বাস চ্যানেলে তোমাদের কিন্তু welcome. আমি অনেক দিন ধরে একটাও vlog ভিডিও কিছুই দিচ্ছি না, তো মাঝে মাঝে দু একটা রিলস দিয়ে দিচ্ছি, পোস্টিং হচ্ছে না, তো ভালোই আছে। আর যাই হোক, এখন কিন্তু খুব গরমকাল, গরম পড়েছে, কি যে বলবো, মাথা মোটা কিছুই বোঝা যায় না যে কোন কথাগুলো দিয়ে আমি চ্যানেলটা শুরু করব। একটা কথাই বলতে শিখেছি যে সোনালী বিশ্বাস পেজে তোমাদের সবাইকে welcome. আর এই যে আমাদের কলকাতা, মানে এত গরম পড়েছে, মানে 10টা বাজলে পারে দরজা জানালা বন্ধ করে বসে থাকতে হচ্ছে। ওই যে জানলা খোলা আছে, এখন ওইটাকে বন্ধ করব। আর পেছন দিকে দেখাচ্ছি, এই যে দরজা মানে খোলা রয়েছে, এটাও বন্ধ করে দেবো একটু পরে, যে কি তাপ আসছে বলার মতো না। তো বসে রয়েছি এখানেই, কারণ এতক্ষণ বাচ্চাদেরকে টিউশন পড়ালাম। আর এই যে আমার ছেলে এখনও পড়া শুরু করে দিয়েছে সকাল থেকেই, এখনও শেষ হয়নি। তো যাই হোক, এখন আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না বান্না করবো, কি যে রান্না করবো বুঝতে পারছি না, গরমে কিচ্ছু খেতে ভালো লাগছে না। তো মাছ আছে ফ্রিজে, মাছটা বের করব, মাছের ঝোল করব, আর একটু ভাত করব, আর কি করব দেখা যাক। তো গরম এত পড়েছে না, সত্যি মাছ মাংস এগুলো নাম নিতে গেলেই মানে অসহ্য লাগছে। শুধু মনে হচ্ছে কি লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খাই আর খেয়ে দিয়ে ঘুমাই বেড়ালের মতো পড়ে পড়ে। এই ঠিক করে বস, বসার ছিঁড়ি দেখো, মানে এটা পড়াশোনা করার বসা। আর ওইদিকে এগিয়ে আয়, এদিকে এগিয়ে আয়, এদিকে এগিয়ে আয়।
আমার দ্বিতীয় পরীক্ষা 65 থেকে 111 পাতা।
পড়া শুরু কর, পড়া শেষ কর, বইটা কমপ্লিট। তো আমি যে স্টুডেন্টগুলোকে পড়িয়েছি ওরা চলে গেল। কি রোদ্দুর দেখো, এখনই মানে ঝিঝি করছে দেখো, মানে বলার মতো না যে কি যে রোদ্দুর। দেখো অবস্থাটা, মানে এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের মানে নিজেদের দোষেরই কারণ, আমরা গাছ কেটে ফেলছি, তো আমাদের আর কি মাথায় কিচ্ছু মগজে থাকছে না। সামনের বছর ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়েছি, তো মাছটা এমন পরিস্থিতি হয়ে গেছে, কোথায় যেন রাখলাম দেখি। দেখো এখানে মাছটা রেখে আমি হনুমান তাড়াতে গিয়েছিলাম, তো ফ্রিজ থেকে মাছটা বার করেছি, দেখো অবস্থাটা, মানে পুরো বরফ, মাছটা পুরো বরফ হয়ে গেছে। এখন চা খেয়েছি, সে প্লেটটাও রাখা হয়নি। তুই কি করছিস রান্নাঘরে?
গ্লুকন-ডি।
ও দেখো অবস্থাটা দেখো, এই যে তুলেছি মাছটাকে, মানে বরফ হয়ে গেছে দেখো, মানে বলা যায় না যে কি বরফ। এটা ধরতে ভালোও লাগছে, এত সুন্দর বলার মতো না। তো এখন মাছ টাছ কেটে ফেটে রান্না ফান্না করব। ভালো লাগছে না, কি যে করবো বুঝতে পারছি না। তো আজকে টাটা, ভিডিওটা এইটুকুই, বাই বাই।